হ্যাঁ, মাত্র অনলি 60 টাকা। এগুলা জুতা হচ্ছে মাত্র 65 টাকা।
65 টাকা। এই যে এখানে আছে কিছু জুতা, এগুলো 60 টাকা করে।
জি, 60 টাকা বা ইউজ পরিমাণ। জি, যারা দোকানদার তাদের শুধু ডিসপ্লে, আর আমার এখানে স্টকে থাকে এক একটা আইটেম 500 ডজন 1000 ডজন করে স্টকে থাকে।
হ্যাঁ, স্ক্রিন হবে।
হ্যাঁ, রং এটা স্কিন হবে।
এই যে এই জুতাগুলো স্ক্রিন করা হবে এখানে প্রচুর পরিমাণে।
জি, স্কিন। জি, কোনো ভাই যদি এগুলা স্টকে রাখা আছে, এগুলা মাল ডেলিভারি অলরেডি যাবে।
এগুলো কি ভাই স্টক? এগুলো
বাচ্চা মাল, এটা প্রিন্ট করছে, এটা এখন ফিতা লাগানো হবে, তারপরে এরকম প্যাকেট হবে।
এটা পাশাপাশি তো আরো রয়েছে
পাশাপাশি এগুলো আরও রয়েছে, এটা হচ্ছে 35 টাকা।
35 টাকা করে।
জি, এগুলা ফিতা, এগুলা ওই যে যেটা দেখাইলাম না, মানে 60 টাকা জোড়া, ওইটার ফিতা 210 টাকা।
হ্যাঁ, 60।
কোনো ভাই যদি ফিতা এবং কি সোল আলাদা নিতে চায়, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আলাদা নিতে পারে।
এই এক ডজন ফিতা কত টাকা?
এটা হচ্ছে 210 টাকা এক ডজন ফিতা।
এক
এগুলো আমার ফিতাও আলাদা বিক্রি করি, এবং কিছু আমার পাশাপাশি কিন্তু বার্মিস আইটেমও আছে।
ভাই এগুলো কি প্রিন্টিং?
এগুলা প্রিন্ট করার যে ইয়াগুলো আছে, সাপ এগুলো আছে বাচ্চাদের গ্রুপ, এটা হচ্ছে মাত্র 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বাচ্চাদের গ্রুপ। এগুলো কত করে?
এগুলো হচ্ছে মাত্র 230 টাকা ডজন।
200। ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম সিদ্দিক বাজারে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে জুতার কালেকশন রয়েছে, যার কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু জুতাগুলো ওনারা কিন্তু প্রস্তুত করতেছে এবং প্রস্তুতকারকের থেকে কিন্তু আপনারা চাইলে সরাসরি জুতা নিতে পারবেন। সো আজকে এই শপের যে ওনার আছে ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম Rubel ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। শীতের মধ্যে কি আর বলবো, মানুষে যেমন শীতের মধ্যে শীতের কাপড় চোপড় কিনতে হয়, এবং কি ফ্লোরের জন্য পায়ে স্যান্ডেলটা লাগবেই।
হ্যাঁ,
এটা শুধু 12 মাস, যারা ভ্যান গাড়িতে অথবা যারা বেকার বসে রয়েছে, আমি মনে করি অল্প পুঁজির মধ্যে 5 থেকে 10 হাজার টাকা, 5,000 টাকা দিয়ে ব্যবসা আজকাল হয় না, 10 থেকে 15-20 হাজার এরকম নিয়ে যারা নামবো, দেখেন যে এটা হচ্ছে 3 কালার, এই যে এখানে ফিটিং হচ্ছে, আমি হচ্ছে মূল প্রস্তুতকার, আমার পর আর কেউ নাই।
প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। আচ্ছা
এটা হচ্ছে মূল উৎপাদনকারী।
আচ্ছা, এখানে প্রস্তুত হচ্ছে।
এখানে দেখেন এই যে যেটা ভ্যান গাড়িতে মালটা 50 টাকা 60 টাকা বিক্রি হয়, এটা হচ্ছে মাত্র 320 টাকা ডজন, অর্থাৎ 26 টাকা 16 পয়সা পড়ছে, মাত্র 26 টাকা 16 পয়সা।
আচ্ছা, 26 টাকা 16 পয়সা।
কারণ এখন শীতের
এই জুতাটা বাইরে কিন্তু 50 টাকা বিক্রি করতে পারে।
দিন, এখন মনে করেন এটা আমার নিজের সোল তৈরি করা এবং কি ফিতার কারখানা নিজের, এটা তৈরি হয়ে তারপরে এখানে ফিটিং হয় এবং কি এটা প্রিন্ট হয়। প্রিন্টের কারখানায় আপনাকে প্রিন্টের রুম আমার আরেক জায়গায় আছে, ওইটাও নিয়ে যাবো।
দেখাবো, সমস্যা নেই।
সেটা দেখেন আপনি প্রিন্টটা স্পষ্টভাবে একদম ক্লিন। কেউ যদি সোলও নিতে চায় সেটাও দেওয়া যাবে, ফিতাও নিতে চাইলে সেটাও আলাদা দেওয়া যাবে।
যদি কেউ প্রিন্ট করতে চায় সেটাও করা সম্ভব।
জি, আমি মনে করি সব কিছু পেরেশানি বাদ দিয়ে সরাসরি আমার কাছ থেকে তারা মাল নিয়ে লাভবান করতে পারবো। এক জোড়া 60 টাকা 50 টাকা বিক্রি করলে জোড়া 30 থেকে 40 টাকা লাভ হবে।
আচ্ছা,
এবং কি শুধু এগুলাই না, আমার এখানে হাজার হাজার ডিজাইন, আপনাকে আমি আসলে বলে বুঝাতে পারবো না।
এগুলো
দেখেন
উপরে তো প্রচুর পরিমাণে ফিতার কালেকশন দেখা যাচ্ছে ভাই, প্রচুর পরিমাণে ফিতা।
ভাই, ফিতাও আমার ফিতাও বিক্রি হয়, ফিতাও বিক্রি হয় এবং কি সোল ফিতা এগুলো আলাদা বিক্রি করি। এটা হচ্ছে আমার নিজের কারখানার থেকে তৈরি করা আসা, ওইখান থেকে ফিটিং হয়।
আচ্ছা,
ওই যে দেখেন ফিতা ইউজ পরিমাণ এখানে ফিটিং করতেছে এটা দিয়ে।
এই যে হিউজ পরিমাণে ফিতা না, এই যে ধরনের কালারিং ফিতাগুলো কি আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে?
এই যে দেখেন এটা 3 কালার, হ্যাঁ, মাত্র অনলি 60 টাকা, মাত্র 60 টাকা।
এই জুতাটা
এটা ভ্যান গাড়িতে অথবা ফুডে 90 টাকা 100 টাকা অনায়াসে বিক্রি হবে,
ভাই এটা কিন্তু কমপক্ষে 150 টাকা বিক্রি করে,
150 টাকা বিক্রি হবে, এটা তো নিশ্চিত যারা দোকানদার। আর ভ্যান গাড়িতে বললাম, যা ভ্যানের মধ্যে যারা অনেকে মূল্য দিতে জানে না, আবার ভ্যানের মধ্যে অনেক ভালো ভালো মাল পাওয়া যায়, এটা 90 টাকা 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। কোনো ভাই যদি ব্যবসা বেকার বসে থাকে, বেকার না ই কইরা ঘোরাঘুরি না কইরা ওদিক সেদিক, তারা এখানে ব্যবসা করতে পারেন।
বিক্রি করতে পারবে। আচ্ছা, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এই যে এই জুতাগুলো কত করে চাচ্ছেন?
এগুলা জুতা হচ্ছে মাত্র 65 টাকা।
65 টাকা। এই যে এখানে আছে কিছু জুতা, এগুলো 60 টাকা করে।
জি, 60 টাকা বা ইউজ পরিমাণ। জি, সাইজ আছে, এগুলা বড়দের, এগুলা বড় মেয়েদের, এগুলা অনেক ডিজাইন আছে ভাই।
এগুলো কি সাইজ আছে? কত থেকে কত সাইজ? আসলে এই জুতাগুলো তো খোলা যায় না আসলে, তো এখানে।
এগুলা খোলা যায় না বলতে এখানে মানে মেন উৎপাদনকারী, হ্যাঁ, যারা দোকানদার তাদের শুধু ডিসপ্লে, আর আমার এখানে স্টকে থাকে এক একটা আইটেম 500 ডজন 1000 ডজন করে স্টকে থাকে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই মালটা অহরহ চলতেছে, আমার হচ্ছে মূলত অ্যাডটা দেওয়া হচ্ছে যে মূল দোকানদাররা প্রস্তুতকারককে এটা দেখার জন্য।
প্রস্তুতকারক যে আপনি। আচ্ছা, আর এই যে এখানে কিন্তু এগুলো কিন্তু তৈরি হচ্ছে নাকি?
এখানে ফিটিং হচ্ছে অলরেডি। হ্যাঁ, এখানে কোনো ভাই যদি এগুলা ফিটিং করা হচ্ছে দেখেন আপনি, হ্যাঁ বিতা লাগাচ্ছে,
এগুলো কি হচ্ছে, মানে এগুলো কি বেল লাগানো হচ্ছে? আচ্ছা, আমরা কিন্তু পাশাপাশি একটা শপে ছিলাম, আমরা কিন্তু পাশাপাশি আরেকটা শপে চলে যাচ্ছি।
এই যে এখন স্ক্রিন করবে,
এখানে হচ্ছে কি, এখানে কি রং
হ্যাঁ রং, এটা স্ক্রিন হবে।
স্ক্রিন হবে? এই যে এই জুতাগুলা স্ক্রিন করা হবে এখানে প্রচুর পরিমাণে।
জি স্ক্রিন, জি কোনো ভাই যদি এগুলা স্টকে রাখা আছে, এগুলা মাল ডেলিভারি অলরেডি যাবে।
এগুলো কি ভাই স্টক? এগুলো অলরেডি ডেলিভারি যাবে, এখানে রাখা হয়েছে।
জি এগুলা ভ্যান গাড়ির মাল, এগুলা 320 টাকা, 26 টাকা 16 পয়সা।
আচ্ছা, এই জুতাগুলো কত করে ডর্জন?
জি জি, এটা হচ্ছে 60 টাকা।
320 টাকা ডর্জন। আর এই যে উপরেরটা 360 টাকা ডর্জন।
জি, আর এই যে দেখেন সোল, এটা পিন হবে।
এগুলো সোল্ড, এগুলো প্রিন্ট করা হবে না?
জি, এগুলা পিন হবে। হ্যাঁ জি, এগুলা হচ্ছে মাত্র 65 টাকা।
এগুলো কত করে? 65 টাকা পার পিস, মানে পার জোড়া আর কি।
জি, এই যে দেখেন পিন, হ্যাঁ কয়টা দেখাবো আমি, এই দেখেন এই যে বাচ্চা মাল, এটা পিন করছে, এটা এখন ফিতা লাগানো হবে, তারপরে এরকম প্যাকেট হবে।
এটা বাচ্চা কত করে?
জি, এটা হচ্ছে এই বড়টা 50, 50, 48, 47, 43, এগুলা কমপ্লিট হবে।
43 টাকা থেকে শুরু করে।
এই যে দেখেন এগুলা কমপ্লিট, এগুলা সব অর্ডারিংয়ের মাল।
এগুলো কমপ্লিট, মানে এগুলো কমপ্লিট হয়ে গেছে।
জি, এগুলা মাল মূলত বস্তা হবে।
আচ্ছা, আর এই যে পাশাপাশি তো আরও রয়েছে
পাশাপাশি এগুলো আরও রয়েছে, এটা হচ্ছে 35 টাকা।
35 টাকা করে।
জি, এটা দেখেন র্যাক র্যাক, এটা হচ্ছে 65 টাকা।
এই যে একটা আছে র্যাক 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 দেখা যাচ্ছে
কোনো ভাই যদি নিয়ে বিক্রি করতে চান সেক্ষেত্রে পারবে 65 টাকা করে।
65 টাকা করে। এটা কি নামে?
এটা হচ্ছে আমার কোনো নাম নির্ধারিত করা নাই, এখানে লেখা আছে একে জরি এবং কি পাথর।
আচ্ছা আচ্ছা, চাইলে কি আমার নিজের নামে কি আমি করে নিতে পারবো?
নিজের নামে চাইলে করে নিতে পারবো, সেক্ষেত্রে এই আলাদা ইয়ে আছে, এই কম্প্রোমাইজ করা আছে, সেটা আলাদা, সেক্ষেত্রে চাইলে করে নিতে পারবো।
সে করে নিতে পারবে এই ধরনের জুতাগুলো।
পাশাপাশি আরেকটা গোডাউন আছে, ওইখানে আসেন ভাই।
মানে আপনার কি কতগুলো ঘটন ভাই?
গোডাউন হচ্ছে মোট 35টা।
35টা।
জি, এখানে কোনো ডিজাইনের শেষ নাই।
মানে বিশ্বাস দেখেন প্রচুর পরিমাণ ভাই।
এই দেখেন, কোনো ভাই যদি এগুলা ফিতা, এগুলা ওই যে যেটা দেখাইলাম না, মানে 60 টাকা জোড়া, ওইটার ফিতা।
এইগুলো কি ভাই? এগুলো কি ফিতা? হ্যাঁ, 60 টাকা জোড়া।
কোনো ভাই যদি, হ্যাঁ এই যে দেখেন ফিতা, জি এটা হলো 210 টাকা।
এগুলো কি ভাই? একটু বাচ্চাদের দেখি। ও, এই ফিতাগুলা,
কোনো ভাই যদি ফিতা এবং কিছু আলাদা নিতে চায় সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আলাদা নিতে পারে।
এই এক ডজন ফিতা কত টাকা?
এটা হচ্ছে 210 টাকা এক ডজন ফিতা।
এক ডজন ফিতা 210 টাকা।
জি, এটা কিন্তু ঘষলে উঠবো না, দেখছেন ঘষলে ওঠে না।
বসলেও উঠবে না, না?
দেখেন এটা হলো, দেখেন ইউজ পরিমাণ, ফিতার কোনো শেষ নাই।
প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এই যে এগুলো কি বস্তা ভরপুর নাকি?
হ্যাঁ এগুলা ফিতা, এগুলা সব ফিটিং হবে।
এই যেগুলো ফিতা, এই যেগুলো কি ফিতা
আর এগুলা ফিতার কারখানা, জি, এগুলো আমার ফিতাও আলাদা বিক্রি করি এবং কিছু আমার পাশাপাশি কিন্তু বার্মিস আইটেম আছে।
ভাই? এগুলো কি প্রিন্টিং?
এগুলা পিন করার যে ইয়াগুলো আছে, সাপ এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ ওগুলা। আচ্ছা
আমি বিভিন্ন হসপিটাল, বিভিন্ন ইয়াতে ইন্ডাস্ট্রিতে আমার এগুলো মাল যেয়ে থাকে, কোনো ভাই যদি নিজের নামে পিন করে নিতে চায় সেই ক্ষেত্রে আলাদা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এগুলো কি বাচ্চাদের গ্রুপ?
আমার কিন্তু পাশাপাশি বাচ্চাদের গ্রুপ, এটা হচ্ছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, 2-5 1-1.5 বছর বাচ্চা।
এগুলো কত করে? 40 টাকা, 1-1.5 বছর বাচ্চা।
তারপর এখানে ইউজ পরিমাণ জুতা আছে, কোনো ভাই যদি নিতে চায়, বড়দের হচ্ছে 80 টাকা।
এগুলো বড়দের কত করে? 80 টাকা করে।
জি, আর যারা বলে যে ভাই আরও কমে আছে, ওইটা হচ্ছে বিমাল আলম মার্কেটের। অনেকে আলম মার্কেটে অ্যাডভান্স করে এবং কি করে টাকা বানায়।
এগুলো কি ভাই? এগুলো তো দেখা যাচ্ছে, এগুলো সোল।
এগুলা সোল ভাই, এগুলা সোল, এগুলা সোল অনেক ভাই আলাদাভাবে নেয়, ফিতা আলাদাভাবে নেয়, ফিটিং করে।
আচ্ছা,
তারপরে এখানে একটা মাল আছে 35 টাকা। দেখেন
আসলে ভিউয়ার্সরা আপনারা দেখতে পাচ্ছেন আসলে গোডাউনে কিন্তু মালগুলো খোলা থাকে না, আমরা আসলে দেখাতে পারি না। অনেক জুতা আছে, আমরা চাইলেও কিন্তু সেই মালগুলো দেখাতে পারি না, কিন্তু আসলে ওনাদের কাছে প্রচুর পরিমাণে দেখা যায় অনেক মাল থাকে যেগুলো কিন্তু আসলে আপনারা চাইলে নিতে পারবেন। চাইলে জুতা বা ফিতা বা যে কোনো মডেল কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন। এই ফিতাগুলো কত করে ডর্জন?
এই ফিতাগুলো হচ্ছে মাত্র 230 টাকা ডজন।
230 টাকা ডর্জন।
জি, এগুলো বানায়।
আপনারা কি এই ধরনের জুতাগুলো বানান?
এখানে দেখেন অ্যাপেক্সের নোটিফাই আছে, আপনাকে তো আসলে কোয়ালিটি আরও আছে, এখানে কোয়ালিটির আসলে শেষ নাই, এক কথাই বলতে বোঝায়।
আপনার আরও আছে? আচ্ছা
সেটা হচ্ছে দেখেন আপনি আমার এখানে ইউজ পরিমাণ আমি দেখাবো এই অ্যাপক্সের কফি। হ্যাঁ জি, মাত্র 58 টাকা।
আচ্ছা, অ্যাপক্সের কপি এটা 130 টাকা গায়ের রেট, 58 টাকা।
জি, মাত্র 58 টাকা, মাত্র 100 টাকা অনুসারে বিক্রি করতে পারবে এক বক্সের নোটিফাই।
এটা কমপক্ষে 100 টাকা বিক্রি করতে পারবে।
এটা 20টা কালার আছে।
20টা কালার আছে।
জি, 20টা কালার।
পাশাপাশি দেখতে পাচ্ছেন ওনাদের গোডাউন কিন্তু আসলে প্রচুর পরিমাণে মাল থাকে। আসলে এটা কিন্তু দোকান হলে অনেক ডিসপ্লে করা থাকতো, কিন্তু যেহেতু গোডাউন, ওনাদের গোডাউনে চলে আসি, যেখানে আপনারা সরাসরি যেখানে প্রস্তুত হয় সেখানে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি।
আর আমার মোট গোডাউন হচ্ছে মার্কেটের মধ্যে 35টা, তার মধ্যে কিন্তু অলরেডি আমি 3-4টা দেখাইছি। এটা হচ্ছে মূলত দেখার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মূল প্রস্তুতকার, অর্থাৎ যারা মূল প্রস্তুতকার তাদের কাছ থেকে মাল নিলে ডজনে দোকানদারের কাছ থেকে রেট এবং কি কম কিছু সব কিছু মিলে দিলে রেট অনেক সাশ্রয় হবে। এটা হচ্ছে অলরেডি 65 টাকা।
আচ্ছা, 65 টাকা।
এগুলো আমার এক রেটের মাল। সেটা হচ্ছে কোনো ভাই যদি নিজের নামে পিন করে অথবা ই করে নিতে চায় সেক্ষেত্রে পারবে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে।
আবার এখানে দেখেন ইউজ পরিমাণে যে মালগুলা নতুন করে করছি লেডিস, মাত্র 65 টাকা।
এটা কি লেডিস?
দেখেন 150 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে।
এই যে জুতাগুলা 65 টাকা।
এগুলো নতুন, মাত্র 65 টাকা,
ওয়াও, জুতাগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, কিন্তু খুবই চমৎকার লাগতেছে, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
আচ্ছা,
কোনো ভাই যদি এখানে ফিতা নিতে চায় সেক্ষেত্রে ফিতাগুলা ইউজ পরিমাণ নিতে পারবে, অনেকগুলা কালার আছে।
এই যে ফিতা হিউজ পরিমাণে। আচ্ছা, এই যে কালারগুলো, এই যে এখানে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে ফিতা, এখানে জুতা, এই যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু ফিতা।
সেটা 210 টাকা ডজন, 230 টাকা ডজন। এগুলা ডেলিভারি যাবে, ইউজ পরিমাণ ফিতা আছে স্যাম্পল।
এগুলো কি স্যাম্পল?
এখানে কোনো ভাই যদি ফিতা এবং কি সোল আলাদাভাবে নিতে চায় কমপ্লিট মালও নিতে পারবে।
এই যে এগুলো কি ফিতা?
আমি মনে করি কমপ্লিট মাল নেওয়াটাই ভালো। সেটা দেখেন
আচ্ছা, মানে কোনো মানে হ্যাসেল পোয়ানো লাগবে না।
কোনো হ্যারাসনেস করা অসম্ভব।
এই যে এখানে প্রচুর পরিমাণে জুতা নাকি?
আমার এখানে ইউজ পরিমাণ ডিজাইন আছে, ইউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা,
দেখেন আপনি অলরেডি 65 টাকা করে আমার এখানে আরেকটা ডিজাইন দেখাই, জি, যেটা এখনো পর্যন্ত আপনি দেখেনই নাই, সেটা হচ্ছে আমি এই যে 65 টাকা করে, এটা 150 টাকা অনাসারে বিক্রি হয়।
এগুলো 65 টাকা করে। আচ্ছা, কোনটা দেখি না এখন পর্যন্ত 65 টাকা করে দিতেছেন। বৃহস্পতি আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু জুতার কালেকশন রয়েছে।
এই যে
এটা কি 65?
এটা হচ্ছে ভাই জি দিল্লির খুরমা, দিল্লির খুরমা, 3 কালার একসাথে।
দিল্লির খুরমা। ওরে ভাই, 65 টাকা করে।
এটা মনাসারে বিক্রি করতে পারবেন। এক জোড়া ভাবির লেগে নিয়ে গেলে কত টাকা কিনবেন মার্কেটের থেকে, সেটা 150 টাকার নিচে তো অনাসারে দিবেই না।
অবশ্যই এটা নিতে কমপক্ষে না 100 টাকাও যদি আমি নেই তাও তো মোটামুটি ভালো একটা প্রফিট থাকে,
100 টাকাটা নিলে দোকানদাররা 45 টাকা 40 টাকা লাভ করবে। আর আমি মনে করি যারা দোকান নিয়ে বসছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
লাভ করবে। হ্যাঁ, এগুলো সবই জুতা ভাই আপনাদের? এই যে এগুলো কি সব ফিতা না?
সবই জুতা ভাই, এগুলা ফিতা, এগুলা ফিটিং হয় অলরেডি। এখন একটু কাজের সময় তো, এখন মনে করেন আমি এটার ভিডিও ছাড়ার উদ্দেশ্য হচ্ছে আমি হচ্ছে মূল প্রস্তুতকার, আমার পরে কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে অলরেডি কতগুলো দেখতে পাচ্ছি আপনাদের গোডাউন তো অনেকগুলো দেখা যায় না? এদিকে দেখতে পাচ্ছি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি, মানে আরেকটা ডিজাইন।
জি এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এখানে মাল ডেলিভারি যাবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, জি এগুলা মাল হচ্ছে 3টা কালার, মাত্র 65 টাকা।
এই যেগুলো ডেলিভারি যাবে না,
কোনো ভাই যদি নিতে চায় 150 টাকা ওনার সাথে বিক্রি করতে পারবো।
এটা 65 টাকা করে।
জি এই দেখেন কালারগুলো দেখছেন,
ওরে ভাই, কালারগুলো কিন্তু খুবই জোস।
মাল কিছুই হবে না ভাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নিজের কারখানা, অর্থাৎ আমরা হচ্ছে মেন প্রস্তুতকার, আমাদের পরে কেউ নাই।
আচ্ছা, আপনাদের 10 টাকা থেকে শুরু করে 60 থেকে 70 টাকা রয়েছে।
65 70, জি 60 টাকা থেকে,
এই যে এখানেও কিন্তু আপনাদের দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে সোলগুলো রাখা না, হিউজ পরিমাণে কিন্তু সোলগুলো রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কালারিং সোলগুলো কিন্তু হিউজ পরিমাণে রাখা।
জি
এখানে লাল, নীল, সবুজ, বেগুনি, টিয়া সব রঙের কিন্তু সোলগুলো আছে।
জি ওইটা ফিটিং।
এগুলো কি সবই সোল?
জি আপনি এখানে দেখেন একটু, এখানে প্রিন্ট করার জায়গা, জি এখানে প্রিন্ট করা হচ্ছে।
এখানে কি ভাই এগুলো এখানে প্রিন্টিং হচ্ছে নাকি?
এরা নাস্তা খাইতে গেছে, এখনো আসে নাই, যেহেতু একটু লাইন ছিল না।
আচ্ছা আচ্ছা, এখানে প্রিন্ট হচ্ছে।
এটা প্রিন্ট হচ্ছে এক ভাইয়ের নামে, এটা 150 ডজন অর্ডার আছে, MX লেখা, শুধু তার না নিজের নামে।
আচ্ছা
এটা ফিটিং হবে, ফিটিং হওয়ার পর এটা মূলত ডেলিভারি যাবে। এখানে প্রিন্ট করা, এটা হচ্ছে মাত্র 60 টাকা প্রিন্ট করা হচ্ছে।
আচ্ছা, কত করে? এই যে এখানে প্রিন্ট করা হচ্ছে, বিভিন্ন কালার দিয়ে কিন্তু প্রিন্ট করা হয় এই জুতাগুলো।
আপনার পিছনে দেখেন এগুলো হচ্ছে আপনার প্রিন্টের যে ইয়াগুলা ফ্রেমগুলো আছে, এগুলা ফিটিং করে তারপরে মাল ডেলিভারি যায়।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় এই ধরনের প্রিন্ট করে নিতে কত টাকা?
কেউ যদি চায় আমার কথা বোঝেন ভাই, সেটা হচ্ছে এটা হচ্ছে 60 টাকা জোড়া।
যে এইটা কত টাকা পড়বে? হুম,
কোনো ভাই যদি আমার কাছ থেকে সোল অথবা ফিটিং, আমরা হচ্ছে মূল প্রস্তুতকার, আলোচনা সাপেক্ষে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবো। সেটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার BRTC counter, এখানে আইসা আমাকে কোনো ভাই কল করলে, আর যারা মাল নেবেন না, ব্যবসা করার ইচ্ছুক নাই, তারা আমাকে দয়া করে বিরক্ত করবেন না, কারণ আমরা অলরেডি মফস্বলে প্রতিদিন আমাদের পার ডে 2 থেকে 300 বস্তা মাল ডেলিভারি হয়।
আচ্ছা আচ্ছা, এই ধরনের জুতা কেউ যদি নিতে চায় সারা বাংলাদেশ কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে দিতে পারবেন?
সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার করে নিতে পারবো। সেটা হচ্ছে আপনার অ্যাডভান্স করতে হবে, কারণ আমি যদি অ্যাডভান্স না পাই তাহলে আমি কিভাবে বুঝবো সে মালটা রিসিভ করবে কিনা।
হ্যাঁ, আচ্ছা,
তারও বিশ্বাস আমার প্রতি 100%-এর ভিতরে 80% থাকতে হবে, আমার 10% করতে হবে। কারণ আমি মাল পাঠাবো আর সে আমাকে 2000 টাকা অ্যাডভান্স করবে, তার বিনিময়ে কিন্তু আলোচনা সাপেক্ষে মাল নিতে পারবো। আর আমার এখানে সর্বনিম্ন 10 থেকে 15 হাজার টাকার ব্যবসা নিয়ে শুরু করলে এটা আমি ভালো মনে করি, কারণ আইটেমটা মোটামুটি সব কিছু মিলিয়ে দেওয়া যাবে।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
আর 5000 টাকার মাল নিলে আইটেমটা তার কম যাবে, এখান থেকে মালটা নিলে ডেলিভারি একটা চার্জটা খরচে যাবে, এটা তার পোষাবে না।
চার্জটা খরচ বেশি হবে। আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চায় কীভাবে আসবে?
কেউ যদি সরাসরি আসতে চায়, গুলিস্তান সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টার এখানে আইসা আমাকে, আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা আমাকে ফোন করবো অথবা আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল করবো যে আমি আসতেছি।
পেয়ে যাবে, আপনাকে পেয়ে যাবে। তো ভিউয়ার্সরা যারা আসলে একদম ফ্যাক্টরির মাধ্যমে জুতাগুলো নিতে চাচ্ছেন ফ্যাক্টরির কাছ থেকে, যেহেতু আপনারা জানেন দোকান থেকে নিলে আপনার তাদের থেকে কিন্তু আরও 2-4 টাকা 5 টাকা কম পাবেন, যেহেতু উনি ফ্যাক্টরির মালিক।
জি।
সো যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আজকের জন্য পর্যন্ত, নেক্সট একটা ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।